মন্দিরে ঢোকার আগে গুরুদেবের দর্শন করাচ্ছি আপনাদের, আপনারা দর্শন করছেন। তা এবার চলুন ভেতরে যাবো। রাধাজি রাধারমণ মন্দির নবদ্বীপ ধাম। আপনাদের আমি গুরুদেবের দর্শন করাচ্ছি। এটা রাধা গোবিন্দ মন্দির নবদ্বীপেই। তা চলুন এবার আপনাদের আমি রাধা গোবিন্দের দর্শন করাবো। তুলসী রানীর দর্শন করুন আপনারা। নবদ্বীপে এরকম প্রচুর পুরনো পুরনো মন্দির আছে, আপনারা আসলে অবশ্যই দর্শন করবেন। মাঝে ক্রিস্টালের ঝাড় এটি, এবং এই মন্দির বহু পুরনো, আপনারা দেখতেই পাচ্ছেন কড়িবরগার। আপনাদের আমি চারপাশটা ঘুরিয়ে দেখাই। তা চলুন আপনাদের আমি বিগ্রহ দর্শন করাবো। আপনাদের আমি গিরি গোবর্ধনের দর্শন করছেন আপনারা, রাধা গোপীনাথজি দর্শন করলেন আপনারা। তা চলুন আপনাদের আরও কিছু বিগ্রহ দর্শন করা। তা চলুন আপনাদের আর একবার রাধা গোবিন্দ দর্শন করিয়ে আমার ভিডিওটা শেষ করবো। এটা রাধা গোবিন্দজি মন্দির নবদ্বীপ ধাম, এবং দরজার কাজগুলোও দেখছেন কত সুন্দর। আপনাদের আর একবার রাধা গোবিন্দ দর্শন করিয়ে আমার ভিডিওটা শেষ করব।
এক প্রভু এখানে ভক্ত চরণমিত্র দিচ্ছেন। জয় নিতাই, জয় গৌর। আমার ভিডিওটা আমি এখানে শেষ করলাম।